সাত সকালে দুর্গাপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড। দুর্গাপুর স্টেশন বাজারে একটি কাপড়ের দোকানে ভয়াবহ আগুন লাগে আজ সোমবার সকালে। সেই ছবি দেখাবো যে দুর্গাপুরের যে কটন কান্ট্রি একটি কাপড়ের দোকান, এখানে আজ সোমবার সপ্তাহের প্রথম দিন, সেখানে সাত সকালে আগুন লাগার ঘটনা ঘটে। এবং যেমনটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে পাশের দোকান, তারা দোকান খুলতে এলে এখানে প্রথমে আগুন দেখতে পায় এবং তার মধ্যে কিন্তু তারা খবর দেয় এবং খবর দেওয়ার পরই কিন্তু এখানে দমকলের বাহিনীরা আসেন এবং যে দমকল কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট তাদেরকে বেগ পেতে হয়। প্রায় ঘটনাস্থলে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দুটি দমকলের ইঞ্জিন এসছে এবং এখন আগুন নিয়ন্ত্রণে। প্রাথমিকভাবে অনুমান দমকল কর্মীদের যে শর্ট সার্কিট থেকে এই আগুন।
আমরা তো এসে থেকে দেখছি প্রচণ্ড ধোঁয়া বেরোচ্ছে এবং আগুন ছড়াচ্ছে। আমরা সাথে সাথে প্রশাসনকেও খবর দিয়েছি, পুলিশকেও ডেকেছি এবং আমাদের ব্যবসা সমিতি যারা কমিটির লোক বা ব্যবসায়ী সবাই এসে এক জায়গায় জড়ো হয়েছি এবং সবাই মিলে এসে এই গ্রিল কাটা থেকে আরম্ভ করে সব করে যাক আগুনটা নিয়ন্ত্রণে আনা গেছে। এবং সূর্যের আলো যদি থাকতো তাহলে হয়তো আরও বড় ক্ষতি হতে পারতো। তো যাক, এখন অনেকটা কন্ট্রোলে আছে আমাদের। দমকল এসছে, একটা জায়গায় দুটো গাড়িকেও বলা হয়েছে, বলেছে দরকার হলে আসবো, কিন্তু ওরা দমকল প্রশাসন খুব ভালো হেল্প করেছে, খুব সাহায্য করেছে।
এখানে
মানে এই মনে হয় সকালে আমি তো এসে দেখছি যে শর্ট সার্কিটে মনে হয় আগুন পুরো লেগেছে।
এটা কিসের দোকান? এটা
এটা কাপড়ের কটন কান্ট্রি বলে আছে।
কিভাবে লেগেছে কোনো কিছু অনুমান করা গেছে?
এখন থেকে কিছু প্রমাণ নেই, কিছু বলা যাচ্ছে।
দমকল এসছে,
আর দমকল সঙ্গে সঙ্গে চলে এসছে, খবর দেওয়ার সঙ্গে সঙ্গে পুলিশের লোক আর দমকল ফায়ার ব্রিগেড দুটোই তার সঙ্গে সঙ্গে চলে এসছে।
এখন কি নেভানোর কাজ চলছে?
আর নিবানোর কাজ চলছে, মনে হয় শীঘ্রই কাজটা শেষ হয়ে যাবে।
ঠিক।
20 নাগাদ এখান থেকে একটা খবর পাওয়া গেল যে দুর্গাপুর বাজার কাপড়ের দোকানটা আগুন লেগেছে। আমরা তো সঙ্গে সঙ্গে আমাদের একটা গাড়ি নিয়ে চলে এসেছি। এসে আগুনের পরিস্থিতি দেখে আমরা আরেকটা গাড়িকে কল করেছিলাম। তো আগুনটা যেহেতু ওপরে যে ওদের যে স্টক ছিল সেইখানে লেগেছিল, নিচেরটাকে পরিষ্কার করে ওপরটাও পরিষ্কার করার কাজ হচ্ছে। আগুন এখন পুরোপুরি কন্ট্রোল, কোনো ইনজিওর নেই।
কিছু থেকে মনে হচ্ছে কি থেকে হয়তো
দেখুন, যা মনে তো হচ্ছে শর্ট সার্কিট থেকেই কিছু মানে লেগেছে। এত এরা জিনিসপত্র রেখেছে যে শর্ট সার্কিট থেকে যে কোনো জায়গা থেকে লাগতে পারে।
কতক্ষণ টাইম লাগলো এই আগুন নিয়ন্ত্রণে আনতে?
তা তো প্রায় ঘন্টা 20-25, 1 ঘন্টা 20-25 মিনিট তো লেগে, 1.5 ঘন্টা দেবো দুটো ইঞ্জিন।
দুটো ইঞ্জিন লেগেছে।
এবং আমরা দেখতে পাচ্ছি এখানে দোকানে যে সমস্ত পুরনো যে কাপড় জামা ছিল যেগুলি পুড়ে গেছে সেগুলিকে কোনো ক্রমে বার করে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণও প্রায় 1 কোটি টাকার কাছাকাছি বলে দাবি করছে দোকানের মালিক।
সকালবেলা দোকান 9:30টার সময় এসছি, স্টাফরা দোকান খুলেছে, খোলার 10-15 মিনিটের মধ্যেই বলছে উপরে দাদা আগুন জ্বলছে। আমি গেলাম কিন্তু উপর ঢুকতে পারলাম না, এত জোর ধোঁয়া ছিল। দিয়ে সঙ্গে সঙ্গে আমি ফায়ার এক্সটিংগুইশার দিয়ে ওটাকে নিভাবার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। 3-4টে ফায়ার এক্সটিংগুইশার নিয়ে নিভাবার চেষ্টা করলাম, আর ভিতরে ঢুকা যাচ্ছিল না, এতই ধোঁয়া ছিল, কেউ যদি ভিতরে ঢুকতো। উপরে পুরো চলে গেছে, নিচে পুরো জল দিয়ে নষ্ট হয়ে গেছে একদম, বলতে গেলে সব এভরিথিং is lost.
এখন দাদা কিছু বলা যাবে না, কিন্তু আশা করি মোটামুটি 60-70 লাখ থেকে 1 কোটি টাকা পর্যন্ত হতে পারে।
দুর্গাপুর স্টেশন বাজার থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.